আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দুপুরে সবাই খাবার খাইছেন কিনা জানি না, আমি খাইতে বসছি। তো এখন আমার বোনে হলো রান্না করছে বুয়ার সাথে নিয়ে সাদা ভাত চিকন চালের, তারপরে হইলো রান্না করছে সরপুঁটি আর হলো বরকি মাছ না কি জানি, এই যে লতা তরকারি, লতাটা অনেক স্বাদ হয়েছে। তারপরে যে শাক, লাল শাক, তো অনেক শুকনা মরিচ এটাতে ভাজা। তা আমি এখন লাল শাক দিয়ে শুকনা মরিচ দিয়ে ভাত খাবো, অনেক স্বাদ, আপনারাও খাবেন। তো এই যে এক নলার সাথে একটা মরিচই কামড় দিতেছি আমি, একটা নলে কামড় দিতেছি আমি। তো এখন হলো এই যে খাইতেছি, অনেক অনেক স্বাদ লাগে শুকনা মরিচ দিয়া। এই যে খাইলাম, অনেক স্বাদ, অনেক স্বাদ, আপনারা খাবেন। অ্যাকচুয়ালি না খেলে বুঝবেন না, সেই স্বাদ। আমার বোনের রান্না এমনি অনেক স্বাদ। এখানে সবগুলা তরকারি ইয়ামি ইয়ামি ইয়ামি। আর ওদের রান্না বান্না হলো একটু অন্যরকম। আমি তো আবার একটু লেবদা সেবদা যেমনি এমনি রান্না করে লাই, ও আবার রান্না করে অনেক তরতিব করে। ঠিক আছে। আর এই যে মাওই মা, মাওই মা খাওয়া দাওয়া করতেছে। আল্লাহ হাফেজ।